ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। সবাই পড়ো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় পরওয়ারদিগারে আলম, সেই তাহাজ্জুদের সময় থেকে নিয়ে এখনো পর্যন্ত আল্লাহ তোমার কচি কাঁচা মাসুম নিষ্পাপ মাসুম বান্দারা তোমার কোরআনুল কারীম হিফজ করে, নাজেরা শিখে। আল্লাহ আমি গুনাহগার ব্যক্তি মাসুমদেরকে আল্লাহ হাত উত্তোলন করলাম। আল্লাহ তাআলা আমাদের আজকের আমল সহ আল্লাহ গোটা জিন্দেগির আমলগুলো কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন ইয়ার সবটুকু সর্বপ্রথম সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া আয় রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা আতহারে পৌঁছে দেন আল্লাহ। রব্বুল আলামিন পৃথিবীর সূচনা থেকে আজ পর্যন্ত যত আম্বিয়া একরাম, সাহাবা একরাম, আইম্মা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, ওলি আবদাল সহ নিরহ এক যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে শায়িত আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াবটুকু পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করলাম আল্লাহ আমাদের যে সকল আত্মীয় স্বজন কবরে শায়িত আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তাদের সবাইকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করলাম আমাদের যে সকল আত্মীয় স্বজন জীবিত আছে আল্লাহ আপনি সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। রব্বুল আলামিন আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যেখানে আমার মুসলমান ভাইরা রয়েছে আল্লাহ আপনি প্রত্যেকটা মুসলমান ভাইকে আল্লাহ আপনি সহজের সাথে আল্লাহ আপনি হেফাজত করে দেন। আল্লাহ ভারতে আল্লাহ মুসলমানদেরকে হত্যা করা হইতেছে, আল্লাহ আয় আল্লাহ, ভারতের মুসলমান সহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ তোমার কুদরতি হাতে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন, ইমানি পরীক্ষা আমরা পারবো না রে আল্লাহ, আমাদের ইমানি পরীক্ষা নিয়েন না, সহজ করে দেন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের সব জিনিসের দাম বেশি বেশি হয়ে যায় আল্লাহ, আমাদের আল্লাহ হাতের নাগালের বাইরে চলে গেছে। আল্লাহ আপনি বাজারকে নিয়ন্ত্রণ করে দেন। আল্লাহ আপনার হুকুম রসুলের তরিকা অনুযায়ী চলার মতন সুযোগ করে দেন। আল্লাহ সাহাবিওয়ালা জিন্দেগি দান করে দেন। আল্লাহ আম্বিয়া কেরামদের মতন জিন্দেগি দান করে দেন। আল্লাহ কাবিরিনদের পথে যেন হাঁটতে পারি সেই তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আল কলমে মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, কোরআনুল কারীমের মধ্যে আছে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আয় আল্লাহ, এখান থেকে কলম নাম নিয়ে আল্লাহ মাদ্রাসার নাম রাখা হয়েছে। আল্লাহ আপনি মাদ্রাসাতুল কলম আল ইসলামকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আয় আল্লাহ, আপনি প্রত্যেকটা ছাত্রকে হাফেজ কোরআন বানায় দেন। আল্লাহ আপনি প্রত্যেককে হক্কানি রব্বানি আল্লাহ দাঈ ইলাল্লাহ হিসাবে কবুল করে নেন। আল্লাহ যে ছাত্র আল্লাহ মেধা কম, আল্লাহ আপনার পক্ষ থেকে মেধা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মানুষ যখন ঘুমায় আয় আল্লাহ ওরা তখন কোরআন নিয়ে পড়তে বসে আল্লাহ। আল্লাহ হাদিসের মধ্যে পাওয়া যায় যারা কোরআনুল কারীমের এক একটি অক্ষর পড়ে তুমি তাকে দশ করে নেকে দাও, আল্লাহ এদেরকে তুমি মেধাও বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ অল্প সময় হাফেজ হওয়ার তৌফিক করে দাও। আল্লাহ তুমি অল্প সময় সবাই হাফেজ বানায় দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের দিলে আল্লাহ ইস্তেকামত দান করে দাও। প্রত্যেককে আল্লাহ ওস্তাদদের প্রতি আল্লাহ মোহাব্বত বৃদ্ধি করে দাও। আল্লাহ মাদ্রাসার বোর্ডিংয়ে আল্লাহ অনেক কিছু প্রয়োজন হয়, আল্লাহ মাঝে মাঝে এটা থাকে না সেইটা থাকে না, কষ্ট হয় আল্লাহ। তোমার গায়েব থেকে আল্লাহ বোর্ডিংয়ে যা প্রয়োজন তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ পুরা করে দাও। রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমার এক বন্ধু আল্লাহ আমেরিকা থেকে আল্লাহ পাঁচ হাজার টাকা দিছে, আর একজনে দুই হাজার টাকা দিছে। আল্লাহ আমি গুনাহগার গোলাম, আল্লাহ কি উদ্দেশ্যে দিছে তুমি তো জানো আল্লাহ।
আল্লাহ তুমি আল্লাহ ওদের আল্লাহ দিলের নেক মাকসাদগুলো কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ বেশি বেশি যেন দান করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি ওদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার প্রতি মেহেরবানি করে দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, মাদ্রাসার সুনাম সুখ্যাতি সারা পৃথিবীর প্রত্যেকটি লোকের কর্ণ করে পৌঁছে দাও। আল্লাহ এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ তুমি আয় আল্লাহ আমলদার বানায় দাও। আল্লাহ তুমি উস্তাদদেরকে আমলদার বানায় দাও। আল্লাহ প্রিন্সিপাল মুফতি মাসউদুর রহমান সাহেবের আল্লাহ মাদ্রাসা যিনি নিয়ে যে স্বপ্ন তুমি সেই স্বপ্নকে বাস্তবায়ন করে দাও। আল্লাহ চোদ্দই ডিসেম্বর থেকে আল কলমের বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আল্লাহ তুমি প্রত্যেকে সহি সালামতের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো ফলাফল অর্জন করার তৌফিক দান করে দাও। আল্লাহ হিফজ ও নাজেরা বিভাগের একুশ তারিখ পরীক্ষা আল্লাহ ওদেরকে আল্লাহ বিজয়ী করে দাও। আল্লাহ প্রত্যেকে কণ্ঠস্বর দান করে দাও। আল্লাহ যাদের কণ্ঠস্বর আছে ওদেরকে আল্লাহ কণ্ঠ দিয়ে দিনের দাওয়াত দেওয়ার সুযোগ করে দাও। আয় আল্লাহ তুমি মাসউদুর রহমান সাহেবের পরিবার পরিজন আত্মীয় স্বজনের প্রতি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ আমি গুনাহগার গোলাম, আমি অসুস্থ ছিলাম, আল্লাহ তুমি শেফা দিয়ে এনেছো। আল্লাহ তুমি আমাকে পরিপূর্ণ শেফা দিয়ে কামিলা কুল্লিয়া দান করে দাও। রব্বুল আলামিন আমাদের মার্কেটে আল্লাহ বড় খারাপ অবস্থা যাইতেছে, আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের দোকানে আল্লাহ বরকত বাড়ায় দাও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি ছাড়া আর কারো কাছে চাওয়ার মতো কিছু নাই। আমাদের একমাত্র যেই জায়গা সেটা হচ্ছে তুমি আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে চাইলে রাগ করে রে আল্লাহ, এই জন্য বারে বারে তোমার কাছে চাই, তুমি আমাদের আশা পূরণ করে দাও। আয় আল্লাহ, আমাদের দোয়াকে তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আল্লাহ আজকে ফজরের নামাজের উসিলায় কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তুমি প্রত্যেকটা ছাত্রকে তোমার খানায় কাবা বাইতুল্লাহ ধরার মতো সুযোগ করে দাও। আল্লাহ রসুলের রওজায় দাঁড়ায় আল্লাহ রসুলকে সালাম দেওয়ার মতন সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা ছাত্রের গার্জিয়ানদের আল্লাহ ব্যবসা বাণিজ্যের চাকরিতে বরকত দিয়া দাও। আয় আল্লাহ তাআলা তুমি প্রত্যেকটা ছাত্রের গার্জিয়ানদের আল্লাহ যদি অসুস্থ থাকে শেফায়ে কুল্লিয়া দাই নসিব করে দাও।
আয় আল্লাহ, আখিরি দরখাস্ত তোমার কাছে, আয় আল্লাহ আমাদের ইমানে হালতে মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ ইমানি হালতে মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ ইমানি হালতে মউত দিও আল্লাহ। আল্লাহ বনে যা প্রয়োজন তোমার গায়ে থেকে পুরা করে দাও আল্লাহ। আল্লাহ মৃত্যুর সময় মধুর কালিমা প্রত্যেকের মুখে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ খাবারের দায়িত্ব কার? তারা যাও, খাবারের দায়িত্ব কার? আর আচ্ছা শোনো, ওই যে।